কোরবানি কি জরুরি কোন বিধান নাকি উচিত অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মুস্তাহাবে যা দিয়ে কোনো আমল কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন কোন সময় থেকে কোরবানি করা যাবে রাতে কি কোরবানি করা যাবে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা হুম কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি ঐচ্ছিক অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনা হবে এটা অনেক কোরআমা একরামের মত তাদের দলিল সংক্ষেপ শুধু দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসকে মহাদিস ইকরাম সহি বলেছেন আল্লামা আলবানী রহমান নিজে হাদিসকে সহি বলেছেন সেটা হলো এই নবীর রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন মান ওয়াজাদা সাআতান আইয়ুদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সেজন্য আমাদের ইদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্ক বাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্যরা যুক্তি দ্বিতীয় দলিল হলো এটা মোস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবনে হাজার আল আসকারানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবী সাল্লাম বলেছেন নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বেতিন উদ্ন ও আতিরাতন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে বেলাসনার ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলে বৈতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এ শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওরামের একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু এটা এর বিপরীতে অনেক বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মাকরুপ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নত মোয়াক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন ভাবনা পাওয়া যায় তারপরে কোন কোন কোনটাকে আবি আবিকম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মত পার্থক্যের ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণনা পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির সময়সীমা কতদিন এর উত্তর হলো এক্ষেত্রে ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরামের মতে কোরবানি করা যায় ঈদের দিন জিলহজের দশ তারিখ আর এগারো এবং বারো এই তিন দিন এটা আবার ফের মহল্লার মত এর বিপরীতে অনেক ওলামা একরামের মত হলো কোরবানি এটা চার দিন পর্যন্ত করা যায় কোরবান ঈদের দিন এবং তারপরে আরো তিন দিন এগারো বারো তেরো যুক্তি হলো যে আয়ামের তার শিখ এখা দিছে আসছে একেবারে সুস্পষ্ট ভাবেই যে আয়ামের তার শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার দিন অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আই এম শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ তেরো তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইখতলাফ কারোর নাই এভাবে সারা দুনিয়ার উলামা একরাম একমত কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং বেস্ট এবারে কারো কোনো দ্বিমত নাই কোন সময় থেকে কোরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন পড়া হবে যেই এলাকাতে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ শেষ হওয়ার পরপরে কি করা যাবে কোরবানি করা যাবে আর এক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পরপরে কি করতে পারবেন কোরবানি করতে পারবেন এ হলো কোরবানির সময় রাতে কি কোরবানি করা যাবে প্রশ্ন উত্তর হলো রাতে করাকে বা অপছন্দনীয় বলেছেন তার কারণ একটা গুরুত্বপূর্ণ বিধান এখানে পশুর রগ নির্দিষ্ট সংখ্যায় নির্দিষ্ট রগগুলো কাটা যেতে হবে রাতে করলে অন্ধকারে সেগুলো কম হয়ে যেতে পারে এই আশঙ্কায় দিনের বেলায় করা উত্তম এবং রাতে বেলায় মাকরু বলেছেন তবে যদি পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে এবং এরকম কোনো ভুল হওয়ার আশঙ্কা না থাকে তাহলে রাতেও কোরবানি করা যাবে অর্থাৎ এই দিনগুলাতে আর কি যে দিনগুলাতে করা যায় কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি না বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামা কেমদের সামান্য ইতলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইতলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না